আসসালামু আলাইকুম। যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে দুই হাজার ছাব্বিশ সালের, তাদের রেজিস্ট্রেশন কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে প্রিন্ট করতে হবে কালার প্রিন্টারের মাধ্যমে। সেটি আপনারা কিভাবে অনলাইন থেকে করবেন, অর্থাৎ নবম শ্রেণী দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষ চব্বিশ পঁচিশ সালের শিক্ষার্থীদের নিবন্ধন কার্ড ডাউনলোড এবং প্রিন্ট ডাউনলোড করার জন্য এখানে লিখতে হবে Dinajpur board dot gov dot B D. লেখার পর এন্টারে প্রেস করতে হবে। প্রেস করার পর এখানে আসতে হবে নিচে যে এসএসসি রেজি কার্ড চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের, অর্থাৎ ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। এখানে আমাদের প্রবেশ করতে হবে। প্রবেশ করার জন্য আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর let's get you signed in, in নং এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে বলছে। প্রতিষ্ঠানের নবম শ্রেণীতে যে ইন নাম্বার এবং পাসওয়ার্ডটি আছে সেটিকে আমাদের এখানে দিতে হবে। দেন এখান থেকে সাইন ইনে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে টোটাল স্টুডেন্ট রেজিস্ট্রেশন, অর্থাৎ চব্বিশ সালের নবম শ্রেণীর রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থীর তথ্য চলে আসছে এখানে। এখান থেকে এই দিনাজপুর শিক্ষা বোর্ড, তারপর আছে ড্যাশবোর্ড, নিচে আছে স্টুডেন্টস, এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখা যাবে যে এখানে শিক্ষার্থীর রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থীর তথ্য চলে আসছে। যদি একজন শিক্ষার্থীর রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করতে চান, শুধু জাস্ট এখান থেকে ডাউনলোড আছে পাশে আইকন, এখানে ক্লিক করলে একজন শিক্ষার্থীর রেজি কার্ড ডাউনলোড হবে। আবারও এখান থেকে আমরা স্টার্ট ডাউনলোডে আমরা ক্লিক করে দিলেই ডাউনলোড হয়ে যাবে। এখানে একজন মাত্র শিক্ষার্থীর রেজি কার্ড ডাউনলোড হয়েছে। অর্থাৎ প্রতিষ্ঠানের যতজন শিক্ষার্থী নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করা হয়েছে সকল শিক্ষার্থীর রেজি কার্ড ডাউনলোড করার ক্ষেত্রে ডাউনলোড অল রেজি কার্ড এখানে ক্লিক করে দিতে হবে। অর্থাৎ প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীর রেজিস্ট্রেশন কার্ড একত্রে ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। অর্থাৎ সকল শিক্ষার্থী একসঙ্গে রেজি কার্ড ডাউনলোডের জন্য আমরা ক্লিক করেছি, এজন্য একটু সময় নেবে।
সময় নেওয়ার পর প্রিন্ট করতে হবে রঙিন প্রিন্টে এ ফোর সাইজ পেপারে। দেখেন এখানে ডাউনলোড লিঙ্ক চলে আসছে। স্টার্ট ডাউনলোডে আমরা ক্লিক করে দেব। দেন এখান থেকে ওপেনে ক্লিক করলেই দেখা যাবে যে রেজি কার্ড ডাউনলোড হয়েছে। এখান থেকে আপনারা এই কন্ট্রোল পি প্রেস করবেন। প্রেস করার পর এখান থেকে প্রিন্টার সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ কালার প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করতে হবে, সেজন্য এখানে কালার প্রিন্টার সিলেক্ট করে দিতে হবে। কালার এখানে আবার সিলেক্ট করে দিতে হবে। তারপর পেপার এ ফোর সাইজ, দেন এখানে প্রিন্টে ক্লিক করলে সকল শিক্ষার্থীর একসঙ্গে প্রিন্ট করা যাবে, অর্থাৎ বা এখানে পেজ নাম্বার এ ওয়ান দিলে একজন মাত্র শিক্ষার্থীর প্রিন্ট হবে, অথবা দশ নম্বর পেজটি প্রিন্ট করতে হলে দশ এখানে ক্লিক করলে দশ নম্বর প্রিন্ট হবে। এভাবে আপনারা সকল শিক্ষার্থীর রেজি কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন।